আজকে তুই ভাইয়ের সাথে কিছু করবি নে, তোর না গায়ে নোংরা হয়েছে।
হ্যাঁ হয়েছে তো, কিন্তু তোমার ভাই কি কথা শুনবে? আজকে কি আমাকে ছাড়বে ও?
এই শোন, যে করে হোক ওকে আজকে আটকাবি। তোর গায়ে কিন্তু নোংরা হয়েছে, ভুলেও এই সময় কিছু করবি নে, তাহলে তোর স্বামীর আয়ু কমে যাবে।
তাই? ঠিক আছে,
আমি চলে গেলুম, যা বলেছি মনে রাখিস।
ঠিক আছে, তুমি যাও। কি গো, ওইদিকে পথ ঘুরকে বসে আছো কেন?
Bonk.
এদিকে ফেরো নাকি?
Bonk.
হ্যাঁ বলো, কি হয়েছে? কি হয়েছে মানে? আজকে না আমাদের ফুলশয্যা, তাড়াতাড়ি ফুলশয্যাটা সেরে ফেলি।
Bonk.
না না, ওইসব করা যাবে না, তোমার বৌদি বারণ করে গেছে।
Oh my god.
বৌদি বারণ করে গেছে মানে? কতদিন আমি অপেক্ষা করে আছি ফুলশয্যা করব ফুলশয্যা করব, আর বৌদি আমার এই আগুনটা লাগিয়ে দিয়ে গেল ঘরে এসে।
Bonk.
আমি ওসব কোনো কথা শুনবো না। সাত বছর ধরে অপেক্ষা করে আছি ফুলশয্যা করব বলে, আর এখন কি না ফুলশয্যা করতে দিবি না?
Oh no!
দেখো তোমার বৌদি আমায় পই পই করে বারণ করে গেছে, আমি ওসব করতে পারবো না কো। ঠিক আছে, তুই যখন আমার কথা শুনবি নে, আমার সাথে ফুলশয্যা করবি নে, তখন আজকে আমি বৌদির সাথেই ফুলশয্যা করব। আমি চললুম। না যেও না দূরেতে, একলা মন সয় না, আমি যে কুমারী। তুই কুমারী থাক, তুই আমার কথা তো শুনবি না, শুনবি তো বৌদির কথা। না গো প্রিয় আমার, তুমি যেও না, তুমি এসো। আসবো, এসো। বন্ধুরা আমি কাজটা সেরে নিই, আর তোমরা লাইক সাবস্ক্রাইব করে দাও।